প্রীতিভোজের দিন তো রয়েছে দারুণ মজা, তার সাথে নাচ গান খাওয়া দাওয়া, ফুচকা খেতে গিয়ে তো ঠেলাঠেলি লেগে গেল। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো রয়েছি। আর বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ব্লগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ব্লগগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এটা ছিল বিয়ের তো লাস্ট ব্লগ, মানে প্রীতিভোজের নাইট। আমি তো দেখো সন্ধ্যেবেলাতেই রেডি না হয়ে আগেই চলে যাচ্ছিলাম প্যান্ডেল দেখার জন্য, কারণ সমস্ত কিছু আয়োজন হচ্ছিল আর সেখানে এখনও কোনো কিছু কিন্তু কমপ্লিট হয়নি, সেগুলোই দেখার জন্য গিয়েছিলাম। এখানে তো দেখছি এখনও কাজ চলছে। আর এখন তো আমার ভাইপোও দেখো চলে এসেছে। এখানে খাওয়া দাওয়ার যে স্টলগুলো বসছিল সেগুলোও কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক করে বসেনি, সমস্ত কিছুই রেডি করছিল। আর প্রথমেই তো আমার বোনঝিরা এখানে প্রদীপ জেলে নিয়েছে, কারণ এটা কালী পুজোর আগে ভূত চতুর্দশীর দিন আমাদের এই প্রীতিভোজটি ছিল। আর এখানে বোনঝি ভাইপো সকলকে নিয়ে তো গিয়েছিলাম প্যান্ডেলে ঘোরার জন্য। ওরা তো প্রচণ্ডই বেশি দুষ্টুমি করছিল।
মাসির বাড়িতে
এসে দেখি মা বাড়ি থেকে সকল আত্মীয়রা চলে এসেছে, মানে আমার বোনেরা, দাদারা, বৌদিরা অনেকেই এসেছিলো, দিদিরা। এক এক করে তো সকলেই রেডি হয়ে গেছে, আর আমি রেডি হতে বাকি ছিলাম, তাই আমিও রেডি হয়ে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। জানো তো আগে এসেছিলাম একবার ফুচকা খাওয়ার জন্য। আর এখানে মাসির বাড়িতে নামার পরে আমি যখন এখানে ফুচকা খেয়েছিলাম, ফুচকাটা আমার এত বেশি মারাত্মক লেগেছিলো যে ফুচকার জন্য আমি তো জাস্ট ওয়েট করছিলাম। আর এখানে প্রথমেই চলে এসেছিলাম রেডি না হয়েই ফুচকা খাওয়ার জন্য আমার বোনঝি ভাইপোকে নিয়ে, কিন্তু তখন তো ফুচকা স্টলটি রেডি হয়নি। তাই রেডি হয়ে যখন এসেছি তখন দেখছি অনেকটাই লেট হয়ে গেছে। সকলেই তো ফুচকা খাওয়ার জন্য এখানে লাইন দিয়ে দিয়েছি, অনেক ভিড় কাটিয়ে ধাক্কা ধাক্কি করে যেন সকলে মিলে ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর তো এখানেই চলে এসেছি এরপর কফি খাওয়ার জন্য। কফি খেতে এসে দেখছি এখানে ছিল কফির সাথে পকোড়া। পকোড়া তো কখনই শেষ হয়ে গেছে, আর আমি যেন অনেক লেট করে চলে এসেছি, কিন্তু একদমই না, অনেক লেট তো হয়নি, তার মধ্যেই সব পকোড়া এখানে শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছিলো কফিও। তারপর তো কফি আমরাকে বানিয়ে দিল, এখানে কফি খেয়ে নিচ্ছি। আর এখানে আমরাই তো বসে রয়েছি, আমার ভাইপো দেখা একটু মজা করছে। সকলেই রেডি হয়ে চলে এসেছে। তারপর এক এক করে তো আমরা এখানে ফটোশ্যুট করে নিচ্ছিলাম, আর অনেকটাই প্যান্ডেলটা তখন ফাঁকা ছিল। তারপর তো চলে এলো আমাদের নতুন বউয়ের এন্ট্রি হয়ে গেল। এখানে তো তার ননদেই তাকে হাত ধরে নিয়ে এলো এখানে বসানোর জন্য। দেন তারপরে তো নতুন বউয়ের অনেক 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 ফটোশ্যুট চলছিল। নতুন বউয়ের সাথে যে কোনো ফটো তুলবো বা ভিডিও শ্যুট করবো সেটা তো একদমই টাইম পাচ্ছিলাম না, আর একদমই সুযোগও পাচ্ছিলাম না। এক এক করে সকলেই নিমন্ত্রিতরা আসছিল, আমরাও তো এখানে বসে বসে ওয়েট করছিলাম, নিজেরাই অনেক কিছু ছবি তুললাম, অনেকক্ষণ বসে আড্ডা দিলাম। তখনও দেখো ফটোশ্যুট কিন্তু এখনও নতুন বউয়ের কমপ্লিট হয়নি। এখন তো বিয়ে মানেই ফটোশ্যুট, আর বিয়ে মানেই অনেক মেমোরি, অনেক কিছু। আর আমার তো দেখো অলওয়েজ পার্টনার রয়েছে আমার এই মঞ্জিরা আর আমার এই ভাই।
সকল
সকলকে নিয়েই তো এখানে বসেছিলাম আর সকলকেই দেখেও রাখছিলাম, কারণ এতটাই ছোট তারা যে প্রচণ্ডই বেশি দুষ্টুমি করছিল। তাদের সাথে যেহেতু আমি বড় ছিলাম তাই তাদেরকে দেখার দায়িত্ব তো আমারই ছিল, যাতে দুষ্টুমি না করে, ছোটা দৌড়া না করে, কোথাও যাতে পড়ে না যায়, কোথাও যাতে না পালিয়ে যায়। অনেকক্ষণ পর তো অপেক্ষার পরে নতুন বউয়ের সাথে এখানে একটু ভিডিও শ্যুট করলাম, কিছুটা ফটো তুললাম। তারপর তো দেখো আমার ভাইও চলে এসেছে, দুজনে মিলে তো এখানে ফটোশ্যুট করে নিচ্ছে। আর তাদেরকে দুজনকে একসাথে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দিদিরাও চলে এসেছে, মানে ভাইয়ের যে সমস্ত দিদিরা ছিল সকলেই তো এসে নতুন বউকে নাচ করাচ্ছে, আর সকলেই অনেক বেশি এনজয় করছে। আর প্রচণ্ডই বেশি দেখো এখানে ভিড়ও হয়ে গেছে। আমরা তো জাস্ট পেছনে বাইরের দিকে চলে এসেছিলাম, কারণ প্রচণ্ডই বেশি গরম লাগছিল, অনেক বেশি ভিড় হয়ে গেছিলো। আর এখানে আমার দিদিদের সঙ্গে তো আমরা দাঁড়িয়েছিলাম। আর এখানে অনেকেই নাচ করছে, অনেকেই বেশি মজা করছে। আমার বোনচিরা, ভাইপোরা সকলেই তো একদম নাচ করছে, তারা তো অনেক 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 বেশি এনজয় করছে।
তারপর তো এখানে
পকোড়াও চলে এসেছে, পকোড়াগুলোকে জাস্ট দারুণ ছিল, কফির সাথে তো জাস্ট দারুণই লাগছিল। তারপর দেখো এখানে কনে যাত্রীও চলে এসেছে। আমরা তো বাইরেই দাঁড়িয়েছিলাম কারণ প্রচণ্ডই পরিমাণে ভিড় হয়ে গেছিলো, প্রচণ্ডই বেশি গরম লাগছিল আর অনেকটাই পরিমাণে তো রাত হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করার জন্য চলে গেছিলাম প্যান্ডেলে।
হয়ে
আর প্যান্ডেলে যেতে গিয়ে সেখানেও তো এক প্রকার লাইনই দিতে হয়েছে, যেদিক থেকে লোকজন বেরোয় সেটাতেই লোকজন যেন ঢুকে যাচ্ছে। খাওয়ার আগেই তো সকলেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই অনেকক্ষণ পর্যন্ত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর তো ফাইনালি খাওয়া দাওয়া করার জন্য বসে গেছি। আর এখানে দেখো প্যান্ডেলটি কতটা পরিমাণে দেখতেই সুন্দর লাগছে। আর প্রীতিভোজে কী কী মেনু ছিল সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমেই তো দিয়ে দিয়েছিল লবণ, লেবু, স্যালাড, তার সাথে দিয়েছিল কাসুন্দি, তার সাথে ছিল পনিরের একটা পকোড়া, তারপর তো দিয়েছিল নান, তার সাথে ছিল খাসির চর্বির তড়কা। আর তড়কাতে তো জাস্ট অসাম লেগেছিলো, একটু অন্যরকম লাগলো, সকলেই তো চানা করে, এটা একটু নতুনত্ব লেগেছিলো। তড়কাটা তো প্রচণ্ডই বেশি দারুণ ছিল, যারা তড়কা খেতেই চাইছিল না তাদেরকে দিচ্ছিল পনির। আর তারপরেই দিয়ে দিল এখানে বাসন্তী পোলাও, একদম পোলাওটা তো ঝরঝরে ছিল, তার সাথেই ছিল এখানে চিলি চিকেন, আর চিকেনটাও প্রচণ্ডই পরিমাণে একদম সফট ছিল। তারপর দিয়েছিল ভাত, তার সাথে ছিল খাসির মাংস, আর যারা খাসির মাংস খেতে চাইছিল না তাদের জন্য ছিল মাছ আর আলু পোস্ত। আর এখানে মাংসটা তো প্রচণ্ডই পরিমাণে ভালো সিদ্ধ হয়েছিল, অসম্ভবই দারুণ টেস্টি খেতে ছিল। আর তারপর তো দিয়েছিল আমের চাটনি, তার সাথে দিয়েছিল পাঁপড় আর দু ধরনের মিষ্টি, একটা ছিল রসগোল্লা আর একটা ছিল সন্দেশ। তবে আমি শুধু সন্দেশটা নিয়েছিলাম, রসগোল্লা আর নিইনি। তারপরেই দিয়ে দিয়েছিল আইসক্রিম, আর সবশেষেই ছিল জোয়ান। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপর বেরিয়ে এসেও দেখছি অনেকে এখানে খাওয়া দাওয়া করার জন্য চলে গেছে, অনেকে এখানে নাচ করছিল। আমার যে দিদি রয়েছে, মানে বউয়ের যে ননদ রয়েছে, সেও এখানে নাচ করছিল। অনেকটাই তো রাত হয়ে গেছে, তাই মাসির বাড়িতে ফিরে এলাম। ফিরে এসে দেখি এখানে কনে পক্ষ থেকে যে তত্ত্বগুলো এসেছে সেগুলো এখানে রাখা ছিল, তাই তোমাদের সাথেও একবার শেয়ার করলাম। এটাই তো ছিল বিয়ের লাস্ট ব্লগ। আর তোমাদের বিয়ের সমস্ত ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা ফলো করোনি ফলো করে দিও।